ঐতিহ্যবাহী ইসলামাবাদ ইউনিয়ন আওয়ামী লীগ আয়োজিত আজকের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, ইসলামাবাদ ইউনিয়ন পরিষদের নির্বাচিত চেয়ারম্যান, আমার এলাকার আমার অলিপুর গ্রামের জামাই মুকুল সরকার, উপস্থিত আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, মহাকাব্যের মহানায়ক, ক্ষণজন্মা মহাপুরুষ, যিনি এলেন, জয় করলেন এবং চলে গেলেন, সে আপনাদের সকলের প্রিয়। এই মতলবের প্রতিটি মানুষের হৃদয়ের জায়গা করে নিয়েছেন। আমি বিশ্বাস করি এই মতলবের মানুষ চিরকাল তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করবে। মতলবে নেতার সৃষ্টি হবে, এমপি মন্ত্রীর সৃষ্টি হবে, সাজেদুল হোসেন চৌধুরী দীপু ভাইয়ের আর সৃষ্টি হবে না। সেই দীপু ভাইয়ের সহধর্মিণী, মতলব উত্তর এবং দক্ষিণ মহিলা আওয়ামী লীগের উপদেষ্টা, চাঁদপুর জেলা মহিলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, যুগ্ম আহ্বায়ক, নিপীড়িত, নির্যাতিত, অবহেলিত মহিলা সমাজের জন্য যিনি দিনরাত পরিশ্রম করেন এবং দীপু ভাইয়ের স্বপ্নকে পূরণ করার জন্য যিনি বিলাসী জীবন যাপনকে উপেক্ষা করে রোদ, বৃষ্টি, ঝড়, ঝঞ্ঝায় এই মতলবের মানুষের পাশে সবসময় থাকে, সে আমার শ্রদ্ধাভাজন অভিভাবক, মতলবের ছাত্রলীগ যুবলীগের কাছে যিনি বাবি মা হিসাবে পরিচিত, সুবর্ণা চৌধুরী জিনা বাবি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন, যাকে সামনে রেখে আপনারা আগামী 8ই মে নির্বাচনে আপনারা উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে এই ইসলামাবাদের সন্তান হিসাবে আমরা বিশ্বাস করি আপনারা যার পক্ষে রায় দিবেন এবং বিপুল ভোট বিপ্লবের মধ্য দিয়ে ইসলামাবাদ থেকে বিজয়ের সূচনা হবে, সেই সকলের প্রিয় নেতা মতলব উত্তর উপজেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক, সৎ ব্যবসায়ী মানিক দর্জি ভাই। এখানে উপস্থিত আছেন ঢাকা মহানগর আওয়ামী লীগের সাবেক নেতা, মতলব উত্তর উপজেলা আওয়ামী লীগের সদস্য, বীর মুক্তিযোদ্ধা হাসান ইমাম সাহেব। এখানে উপস্থিত আছেন মতলব উত্তর উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, পরিচ্ছন্ন এবং সৎ, যিনি আমাদের উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান ছিল সে আইয়ুব আলী গাজী চাচা। উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় চৌধুরী পরিবারের বিশ্বস্ত মতলব উত্তর উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর আলম মাস্টার। উপস্থিত আছেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি বাবু রাধেশ্যাম সাহা উপস্থিত আছেন। এই ইউনিয়নের অত্যন্ত সফল দুই দুইবারের চেয়ারম্যান, অত্যন্ত সৎ, আপনারা যাকে অত্যন্ত ভালোবাসেন, সে আমার প্রিয়, আমার বাবার বন্ধু, আমার শাহ আলামিন চাচা এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন মুন্সিরহাট কলেজের অধ্যক্ষ মালেক সাহেব, উপস্থিত আছেন আপনাদের সন্তান মতলব উত্তর উপজেলা মহিলা আওয়ামী লীগের সভানেত্রী, চৌধুরী পরিবার অত্যন্ত বিশ্বস্ত পারভিন শরীফ। ইতিমধ্যে আপনারা যাকে পরিচিত করিয়ে দিলেন, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের মহিলা আওয়ামী লীগের মহিলা ভাইস চেয়ারম্যান হিসেবে তিনি নির্বাচিত হয়েছেন, চৌধুরী পরিবারের সদস্য লাভলি চৌধুরী এখন উপস্থিত আছেন। বিভিন্ন ইউনিয়ন পরিষদের member, ward Awami League, union Awami League সহ আমার সামনে দাঁড়ানো মা বোনরা, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি শুধু বলবো, যারা আমার বাবার বয়সী সামনে বসে আছেন, পিতৃতুল্য, আমি আমার বাবাকে যেভাবে শ্রদ্ধা করি, সম্মান করি, আমরা যদি উপজেলা পরিষদে বসি, নির্বাচিত হই, আপনাদের সেভাবে শ্রদ্ধা সম্মানটুকু করব। আপনাদের যে জায়গাটি দরকার, সম্মানের জায়গা, সেই সম্মানটাই এক বিন্দু মাত্র আমাদের কাছ থেকে কম পাবেন না। যারা যুব সমাজ আছেন, সেই যুব সমাজকে একটি সঠিক পথ, দিক নির্দেশনা, পথ প্রদর্শন করার চেষ্টা করব। মাদক, দুর্নীতি, ইভটিজিং সহ সকল প্রকার অপকর্ম থেকে দূরে থেকে কর্মমুখী, কর্মবান্ধব একটি যুব সমাজ যাতে হয় এবং যে যুব সমাজ বাংলাদেশের আগামী ভবিষ্যৎ গড়বে, সেই যুব সমাজ যাতে সঠিক পথে থাকে সেই ব্যবস্থা করার চেষ্টা করব। আর মহিলা সমাজ যারা আছেন, আমার ভাবি তো মহিলাদের নিয়ে কাজ করেন, আমার মায়েরা, আমার বোনেরা যারা আছেন, আপনাদের নিয়ে কাজ করেন, আপনাদের দুঃখ দুর্দশা পূরণ করার কাজ করেন। ওনার একজন কর্মী হিসাবে চেষ্টা করবো উনি যখন যে নির্দেশনা দেয় আপনাদের আপদে বিপদে যেটাই হোক, আমাদের যে নির্দেশনা দিবে আমরা দিন রাতকে এক করে আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। এই এলাকায় হিন্দু অধ্যুষিত এলাকা আছে, সেই হিন্দু অধ্যুষিত এলাকার বিশেষ করে মা বোনদের নিরাপত্তার সমস্যা হয়, আমাদেরকে আপনারা ডাকতে হবে না, ইনশাল্লাহ আমরা নির্বাচিত হলে আমরা সবসময় নিজের উদ্যোগে আপনাদের খোঁজখবর নিব, যাতে একজন মা বোনের ইজ্জতের উপর হাত দিতে না পারে সেই ব্যবস্থা আমরা ইনশাল্লাহ করব, যাতে কারো জমি জমা দখল না হয় সেই ব্যবস্থা আমরা ইনশাল্লাহ করব। পরিশেষে আমার প্রিয় নেতা মরহুম সাজিদুল ইসলাম দীপু ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করছি এবং এই মতলবের সকল উন্নয়নের রূপকার, মতলবের রাজনীতির সকল রাজনীতিবিদের শিক্ষক, বাংলাদেশ আওয়ামী রাজনীতির এবং বাংলাদেশ মুক্তিযুদ্ধের জীবন্ত কিংবদন্তি, আমাদের মতলবের গর্ব, মতলবের গর্বদল মুফাজ্জল হোসেন চৌধুরী মায়াবীর বিক্রমের সুস্বাস্থ্য এবং আশফাক চৌধুরী, ব্যারিস্টার আশফাক চৌধুরী মাহি চাচার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার মার্কাটা সবাই জানেন, আমার মার্কা জানেন, টিউবওয়েল মার্কায় আগামী 8 তারিখে আমাকে রায় দিবেন, এই প্রত্যাশা করি। সবাইকে নিয়ে ভোট কেন্দ্রে যাবেন, এই প্রত্যাশা করছি। আর মানিকদার ভোট মানিকদার ইউনিয়নে যাবে। জয় বাংলা, জয় বাংলা। ধন্যবাদ সবাইকে।